মধুচক্র চালানোর অভিযোগে বন্ধ হলো একটি হোটেল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের পূর্ব খাগড়াবাড়ি সংলগ্ন রূপনগর এলাকায়। অভিযান চালিয়ে কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থল থেকে দুইজন মহিলা ও মালিক সহ ছয়জন পুরুষকে গ্রেপ্তার করে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ 2 বছর ধরে জনৈক ব্যক্তি তার হোটেলে অল্প বয়সী ছেলে মেয়েদের দিয়ে মধুচক্রের ব্যবসা করান। স্থানীয়দের একাংশের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা সেই হোটেলে অল্প বয়সী ছেলে মেয়েদের আনাগোনা করতে দেখেন। তারপরে বহুবার হোটেলের মালিককে অভিযোগ জানানোর পরেও তিনি কোনো ব্যবস্থা নেননি। আজ পুলিশ আসায় আমরা এলাকাবাসী খুব খুশি। আমরা চাই পুলিশ এই মধুচক্রে যারা যুক্ত রয়েছে তাদের প্রত্যেককে কঠোর শাস্তি দিক।
হ্যাঁ, হোটেল খুলেছে বর্মন, কিন্তু উনি আগে প্লাইবোর্ডের ব্যবসা করতো।
হ্যাঁ, ডাইরেক্ট।
হ্যাঁ, করার পরে ও কি সিদ্ধান্ত নিল, পরে হোটেল করলো। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আসে নামাপাড়ার থেকে, ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এখানে ব্যবসা করতেছে। হ্যাঁ, আমরা দেখি কমপ্লেন জানাচ্ছি, অনেক কয়বার কমপ্লেন জানানোর পরে সত্ত্বেও কোনো প্রশাসন কিছু করেনি।
কোথায় কমপ্লেন জানিয়েছিলেন?
তারপরে এই যে বিএসএফ এর চাপে এই যে একটু।
পুলিশ আসছে আজকে?
হ্যাঁ, পুলিশ আসছে আজকে। পুলিশ এখন কি করে, হ্যাঁ।
আসে।
হ্যাঁ।
বাস এইটুকুই জানি। হ্যাঁ, দাঁড়াইছি তো।
হ্যাঁ।
কিসের ভয়?
মানে কবে থেকে হচ্ছে এগুলা?
হ্যাঁ?
কবে থেকে হচ্ছে এগুলো?
ওই যে মেয়ের ইয়ে ব্যবসা করে।
কবে থেকে এটা? কবে থেকে?
এটা তাও 2 বছর হলো।
2 বছর হলো না?
2 বছর হলো।
মানে কোথাও অভিযোগ জানান নাই?
অনেকবার বলছি।
কাকে বলছিলেন?
ওই অনেক লোককে বলছি, পুলিশের লোক আসছিল, বলছিলাম।
হোটেলের মালিককে বলছিলেন?
হ্যাঁ, অনেকবার, হাজারবার।
হোটেলের মালিক। আজকে কি হয়েছে আজকে?
আজকের ব্যাপারটা জানি না বাবা, আজকে আমরা ঘরে ছিলাম।
মানে পুলিশ আসছে দেখলাম তো আজকে তো অনেককে।
ওইটুকুই দেখি।
আচ্ছা।